পনেরো বছরের হাসিনা সরকারের পতন, আওয়ামী লীগের ভবিষ্যৎ গিয়েছে অন্ধকারে। তারপরেই টালমাটাল হয়েছে পরিস্থিতি, ভেঙে গিয়েছে আইনসভা। শেখ হাসিনা Bangladesh ছেড়ে পালিয়েছেন, তারপরেই কার্যত চেপে বসছে নতুন এক দুশ্চিন্তা। এখন সেই চিন্তার কতটা সুরাহা করতে পারবেন প্রধানমন্ত্রীর পদে বসতে চলা মোহাম্মদ ইউনূস? কারণ তিনি অর্থনীতিবিদ, আর যে দেশের তিনি প্রধানমন্ত্রীর পদে বসবেন সেই দেশটার ঘাড়ে ঋণের বোঝা সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা। এটা অবশ্যই বাংলাদেশি মুদ্রায়, ভারতীয় মুদ্রায় অঙ্কটা প্রায় দশ লক্ষ কোটি টাকা। তারপরেই কার্যত নতুন করে চিন্তার মেঘ ঘনিয়েছে সেই দেশের অর্থনীতির আকাশে। Bangladesh এর সংবাদপত্র অনুযায়ী যে বিপুল পরিমাণ ঋণ Bangladesh এর ঘাড়ে চেপে বসেছে, সেই ঋণ শোধ করা সম্ভব কিভাবে? তারপরের প্রশ্ন, হাসিনা সরকারের কিছু দিশাহীন ডিসিশনের জন্যই কি আজ Bangladesh এই আর্থিক চাপে? সেটা নিয়েই বিজনেস প্রাইম নিউজের আজকের ছোট্ট একটা প্রতিবেদন। Bangladesh এর অর্থমন্ত্রকের একটি তথ্য থেকে জানা যাচ্ছে, দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং হাসিনা সরকার গঠন করেন, তখন Bangladesh এর ঘাড়ে ঋণের বোঝা ছিল প্রায় আড়াই লক্ষ কোটি টাকার বেশি। কিন্তু সেই ঋণ আড়ে বহরে এমন বেড়েছে যে এখন সরকার পতনের পর তাঁরা খেই হারিয়ে ফেলছেন। জানা গিয়েছে এই মুহূর্তে ঋণের পরিমাণ বাড়তে বাড়তে পৌঁছে গিয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় আঠেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়। অর্থাৎ দেড় দশকে Bangladesh এর ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে পঁচাশি শতাংশ। শুধু নিজের দেশের প্রতিষ্ঠান থেকেই নয়, হাসিনা সরকার এই ঋণ নিয়েছেন দেশের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান থেকেই। একদিকে আইনসভা ভেঙে দেওয়া হলো, অন্যদিকে গঠন করা হচ্ছে অন্তর্বর্তী সরকার। আর এসবের মাঝেই মাথাচাড়া দিয়ে উঠছে এই বিপুল ঋণের অঙ্কের বোঝা। এখানেই জানিয়ে রাখি, কোভিডের আঘাত আসার পর Bangladesh এর অর্থনীতি কার্যত টালমাটাল হয়ে পড়ে। সেদিক থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে চলেছে Bangladesh, কিন্তু পরিস্থিতি সামাল দিতে গিয়ে আরও বেকায়দায় পড়েছে Bangladesh এর অর্থনীতি। তার অন্যতম প্রধান কারণ Bangladesh এ বাড়তে থাকা বেকারত্ব। যতই আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হোক না কেন যে Bangladesh এ বেকারত্বের হার তিন শতাংশের সামান্য উপরে, কিন্তু আসলে দেখা যাচ্ছে Bangladesh এর একেবারে ইয়ং ব্লাড বলতে যা বোঝায়, তাদের কাছে না রয়েছে কোনো প্রপার শিক্ষা, আর না রয়েছে নিজেকে কাজের উপযোগী করে তোলার প্রতিযোগী মানসিকতা। ফলে Bangladesh এর এক কোটি মানুষ শুধু বেকার নয়, একেবারে কাঠ বেকার।
এই বিপুল পরিমাণ মানুষের কাছে কর্মসংস্থানের কোনো রকম সুযোগ সুবিধে না থাকার কারণেই Bangladesh এর অর্থনীতির গায়ে পড়েছে কালির দাগ। এদিকে মুদ্রাস্ফীতি বেড়ে পৌঁছে গিয়েছে দশ শতাংশের কাছাকাছি। এই বছর জুন মাসেও যখন Bangladesh বাজেট করে তখনও মুদ্রাস্ফীতি কমিয়ে ছয় শতাংশ করার ভাবনা চিন্তা করা হয়েছিল, কিন্তু তার আগেই যে একেবারে ধসে গেল হাসিনার সরকার। এদিকে আইএমএফের থেকে এই জুন মাসেই এক দশমিক এক পাঁচ বিলিয়ন ডলারের আর্থিক সুবিধা পেয়েছে Bangladesh. Bangladesh এ যে ব্যবসা সবথেকে বেশি নিজের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পেয়েছে সেই ব্যবসাটি হলো কাপড়ের, যার কদর গোটা পশ্চিমী দুনিয়া সহ আমেরিকাতেও। কিন্তু বর্তমান যা পরিস্থিতি সেদিকে তাকিয়ে থাকলে Bangladesh এর সেই ব্যবসা ভালো রকম মার খেতে চলেছে। সব মিলিয়ে Bangladesh এর আর্থিক ভাগ্য মোটেই ভালো নয়। শেখ হাসিনার গদি চলে যাওয়ায় এবং মোহাম্মদ ইউনূসের আসনে বসতে চলার মধ্যে যে তীব্র টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে অর্থনীতিতে, সেটা এখনও ভাবাচ্ছে বিশেষজ্ঞদের। তারা মনে করছেন দেশের অর্থনীতির ভাগ্য একেবারে বদলাতে গেলে পলিসি থেকে শুরু করে সব কিছুরই একটা নতুন দিশা খুঁজে বার করতে হবে। মোহাম্মদ ইউনূস নিজে অর্থনীতিতে পোড় খাওয়া মানুষ, তার হাত ধরেই এসেছে গ্রামীণ ব্যাংক, তার হাতেই উঠেছে নোবেল শান্তি পুরস্কার। এখন ইউনূস প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলে কিভাবে অর্থনীতির ট্র্যাক ঠিকঠাক জায়গায় আনা যায় সেদিকেই তাকিয়ে রয়েছেন গোটা Bangladesh বাসী। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।